বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি একদম অল্প তেল মশলায় রুই মাছ আর ওলকপি দিয়ে পাতলা ঝোলে সুস্বাদু এক রেসিপি বানাবো। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। প্রথমে আমি উনুনে কড়াইটাই বসিয়ে দেব। ওলকপি দিয়ে আমি মাছের ঝোল বানাবো, তার জন্য ওলকপিগুলো কেটে নিয়েছি এরকম সাইজ করে, আর খুব পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। প্রথমে আমি ওলকপিগুলো সেদ্ধ করতে দিয়ে দেব। এরপর আমি কড়াইতে জল দিয়ে দেব। লবণ, হলুদ গুঁড়ো, এইগুলোকে আমি খুব ভালো করে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ওলকপিটা সেদ্ধ হতে থাক, আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিই। মাছটাও আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো, হাতে করে খুব ভালো করে মাছটাতে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। জলটা শুকিয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো একদম হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। মাছের এক পিঠটা হালকা করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নিচ্ছি। মাছগুলো দু পিঠটাই আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমার একইভাবে ভাজা হয়ে গেছে, সব তুলে নেব। ওই মাছ ভাজা তেলে আমি সেদ্ধ করা ওলকপিগুলো ভেজে নেব।
ওলকপিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কালো জিরে। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো আমি এই সাইজ করে কেটে রেখেছিলাম। লবণ, আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। এখন আমি এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেব। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা আর শুকনো লঙ্কার বাটা আর সাথে গোলমরিচের বাটা। একসাথে আমি দিয়ে দেব মশলাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি ঝোলটাকে 5 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে ফুটিয়ে নেব। ওপর থেকে লবণটাও দিয়ে দিচ্ছি, যেহেতু আগে লবণ দেওয়া হয়নি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব ওলকপিগুলো ভেজে রাখা। এরপরে আমি দিয়ে দেব 1 চামচের মতো রাঁধুনি বাটা। আবারও আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আবারও 5 মিনিটের মতো আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ওলকপি দিয়ে রুই মাছের ঝোলের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। সবশেষে আমি দিয়ে দেবো ধনে পাতা।
এখন নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে ওলকপি দিয়ে মাছের পাতলা ঝোল, গরম গরম একদম। ওলকপিটা একদম গলে গেছে। ঝোলটা দারুণ লাগছে খেতে। ঝোলটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে ঝোলটা দিয়েই যেন এক থালা ভাত খেয়ে নেব। মাছটারও একদম সেই স্বাদ। আলুটাও খুব সুন্দর গলে গেছে। এই শীতের দিনে গরম গরম ভাত আর গরম গরম এরকম মাছের ঝোল হেভি লাগছে খেতে। তো রেসিপিটা দেখলেন কতটা সহজ। ওলকপি দিয়ে এইরকমভাবে আপনারাও মাছের ঝোল বানিয়ে খাবেন, খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।